প্রথমে লিখছে আঠারো চার দুই, দেখছো আমাদের লিখছে নয় নয় আঠারো, দুই দুই চার, এক একে দুই। তাহলে প্রথমটা যেটা গ্লাইকোলাইসিস, এটা কোথায় ঘটে? সাইটোপ্লাজমে। আর বাকি তিনটে কোথায় ঘটে? মাইটোকন্ড্রিয়া। শ্বসনে কয়টা ধাপ হয়? দুইটা, একটা কি সবাত শ্বসন আর একটা কি অবাত শ্বসন। আচ্ছা, যেটা কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতি হয় সেটাকে কি বলা হয়? সবাত শ্বসন। তাহলে এখানে যে টপিকস গুলো আমি নিছি এর মধ্যে সবাত শ্বসন কোনটা বাবা? এইটা। এই পুরো চিত্রটা কিসের বাবা? সব। তাহলে এই সবাত শ্বসনে আমরাকে কি করতে হবে? গ্লুকোজের বিজারণ করতে হবে। কি করতে হবে? গ্লুকোজের বিজারণ ঘটে কি কি তৈরি করবো আমরা? কার্বন ডাইঅক্সাইড, পানি এবং কি ও মানে এটিপি তৈরি করব। কার্বন ডাইঅক্সাইড, পানি এবং কি এটিপি তৈরি করব, ঠিক আছে? সবাত শোষণে কি তৈরি করবো সেটা কিন্তু জানতে হবে। তাহলে সবাত শোষণে আমার প্রথমত কয় অণু এটিপি খরচ হবে? প্রথমত কয় অণু এটিপি খরচ হবে বাবা বলো? দুই অণু এটিপি খরচ হয়ে এখানে কয়টা পাইরুভিক অ্যাসিড তৈরি হবে? এই যে একটা, এই যে একটা, এর নাম কি বাবা? Pyruvic, pyruvic acid. তাহলে দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হবে এবং কি হবে? চার অণু এটিপি এবং দুই অণু এনএডিএইচ টু মেক হবে, ঠিক আছে? কাকে বিজারিত করে? এই গ্লুকোজকে বিজারিত করে। তাহলে এই যে প্রথম ধাপটা সবাত শোষণের যে এই প্রথম ধাপটা, এর নাম কি বাবা? এই পাইরুভিক অ্যাসিড তৈরি পর্যন্ত এর নাম কি? গ্লাইকোলাইসিস। ওলাইসিস। তাহলে গ্লাইকোলাইসিস, তাহলে এই ধাপটার নাম কি বাবা? গ্লাইকোলাইসিস। তাহলে গ্লাইকোলাইসিসটা কোথায় ঘটে? মাইটোকন্ড্রিয়ায় ঘটে না সাইটোপ্লাজমে ঘটে? যে সবাত শোষণের যে ধাপগুলো, প্রথমটার নাম কি? গ্লাইকোলাইসিস, তারপরে কি অ্যাসিটাইল কোএ সৃষ্টি, তারপরে কি বাবা ক্রেবস চক্র, তারপরে কি ইলেকট্রন প্রবাহতন্ত্র, মানে কি ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। তাহলে চারটে ধাপ। তাহলে এই শ্বসনের এই জিনিসগুলো মনে রাখবা, এটা কিন্তু এমসিকিউ তে আসতে পারে প্রক্রিয়াটা, ঠিক আছে? এটা হচ্ছে ইলেকট্রন প্রবাহ তন্ত্র। গ্লাইকোলাইসিসের বর্ণনায় তুমি কি লিখবা? এই গ্লুকোজের কথা লিখবা, এগুলোই বাংলাতে লিখবা। গ্লুকোজকে ভেঙে বিজারিত করে দুই অণু এটিপি খরচে দুই অণু কি হয়? পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, চার অণু এটিপি এবং দুইটা এনএডিএইচ টু। আর এনএডিএইচ টু কি পুনরূপ কিন্তু সব বলে দিছে, ঠিক না? তো এইবার দেখো এই যে এটা তিনটা কার্বন আছে, ঠিক আছে? তাহলে